আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ট্রেতে করে বীজ রোপণ। তার জন্য আমাদের একটি ট্রে লাগবে, একটা ছোট লাঠি লাগবে এবং একটি পলিথিন লাগবে, আর হচ্ছে কোকোপিট লাগবে। তো ট্রের উপরে আমরা সুন্দরভাবে কোকোপিট দেব। কোকোপিট দেওয়ার পর এই লাঠিটা দিয়ে উপরে ট্রের উপরে যে অংশের কোকোপিটগুলো আছে এগুলো সুন্দরভাবে আস্তে আস্তে করে নামাই দেব। নামাই দেওয়ার পর হাতে পলিথিন নেব। পলিথিন পেঁচায় একটা আঙুল দিয়ে এই যে ট্রের উপরে যতগুলো চারা বসবে এই অংশে আমরা সুন্দরভাবে একটা আঙুল দিয়ে গর্তে আস্তে আস্তে চেপে দেব। চেপে দেওয়ার ফলে কোকোপিটটা টাইট হবে এবং একটু গর্ত তৈরি হবে। এই গর্ত তৈরি হওয়ার পর আমরা বীজ রোপণ করব। একটা একটা করে প্রতিটি ট্রের গর্তে আমরা বীজ দেব। দেখেন, একটি ট্রেতে 104টা সেল থাকে, এই 4টা সেলে আমরা বীজ দেব। দেখেন, আস্তে আস্তে আমরা বীজ দিচ্ছি। বীজ দেওয়ার পর আবার আমরা ট্রেটাতে কোকোপিট দেব। কোকোপিট দেওয়ার পর আবার এই লাঠিটা দিয়ে অতিরিক্ত কোকোপিট ট্রেটা থেকে নামাই ফেলবো। এভাবে আমাদের একটি ট্রে কমপ্লিট হবে বীজ লাগানো। ধন্যবাদ সবাইকে। একটি চারা একটি কৃষকের স্বপ্ন।